নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 24শে মার্চ অর্থাৎ রবিবার সূর্যদেবের আশীর্বাদে এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি বা কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব এবং আপনাদের ক্ষেত্রে রাশিভিত্তিক শুভ সময়, lucky number এবং অ্যাভারেজ শুভ সময়গুলি যেটি রয়েছে সমস্তটাই তুলে ধরব এবং জানাবো আপনাদের ক্ষেত্রে যে খারাপ সময়টি রয়েছে অর্থাৎ রাহুকাল, যে সময়টি মোটেও আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ সেই সময়টিতে আপনারা একান্তই লক্ষ্য রাখবেন এবং আপনারা সেই সময়টিতে শুভ কাজগুলি করবেন না। এবার জানাই রাহুকাল এবং আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে যোগগুলি রয়েছে সমস্তটাই। আগামীকাল দিনটিতে চতুর্দশী রয়েছে, চতুর্দশী তিথি থাকছে আগামীকাল দিনটিতে। আপনাদের আকস্মিক গাঢ় প্রবল প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আপনাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকছে, গণ্ড এবং বৃদ্ধি যোগ থাকছে। আপনাদের ক্ষেত্রে রবিবার দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে অর্থাৎ খারাপ সময়, সেটি খারাপ সময়টি থাকছে আপনার বিকেলবেলা 5টা 3 মিনিট থেকে শুরু করে বিকেলবেলা 5টা 3 মিনিট থেকে শুরু করে 6টা 35 মিনিট পর্যন্ত, 5টা 3 মিনিট থেকে শুরু করে 6টা 35 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজই করা উচিত নয়। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে এবং আরও যে যোগগুলি রয়েছে সমস্তটাই জানা যাক। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 4টা 46 মিনিট থেকে শুরু করে 4টা 46 মিনিট থেকে শুরু করে 5টা 33 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্তটি রয়েছে। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে 5টা 10 মিনিট থেকে শুরু করে 6টা 20 মিনিট পর্যন্ত সময়টি শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে যেটি থাকছে বেলা 12টা 3 মিনিট থেকে শুরু করে 12টা 52 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে যা থাকছে দুপুর 2টো 30 মিনিট থেকে শুরু করে 3টে 19 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে যেটি থাকছে 6টা 36 মিনিট থেকে শুরু করে 6টা 57 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। গোধূলি মুহূর্তটি অবশ্যই লক্ষ্য রাখুন, 6টা 36 মিনিট থেকে শুরু করে 6টা 57 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আরেকটি শুভ সময় থাকছে যেটি থাকছে 6টা 37 মিনিট থেকে শুরু করে 7টা 45 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। অমৃতকাল থাকছে যেটি থাকছে দুপুরবেলা 2টো 30 মিনিট থেকে শুরু করে 4টা 19 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। নিষিদ্ধ মুহূর্ত রয়েছে যেটা থাকছে রাত্রিবেলা 12টা 3 মিনিট থেকে শুরু করে 12টা 50 মিনিট পর্যন্ত সময়টিতে কিন্তু নিষিদ্ধ মুহূর্ত রয়েছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে এবং পাশাপাশি থাকছে রবি যোগ। এই দুইটি যোগ আগামীকাল দিনটিতে রয়েছে, সারাদিন থাকছে। পরের দিন সকাল 7টা 34 মিনিট পর্যন্ত এই যোগগুলি কিন্তু থাকছে। সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন। আগামীকাল সারাদিন অর্থাৎ সকাল থেকে শুরু করে সকাল 6টা 19 মিনিট থেকে শুরু করে পরের দিন অর্থাৎ 25শে মার্চ সকাল 7টা 34 মিনিট পর্যন্ত এই যোগগুলি রয়েছে, যেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই কার্যকরী। এবং আপনারা এই যে যোগটি জানালাম অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত, আপনারা যে কোনো মুহূর্ত কাজে লাগাতে পারেন। এই যে ব্রহ্ম মুহূর্তটি জানালাম এবং আপনাদের ক্ষেত্রে যে সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ জানালাম, সিদ্ধিযোগ সিদ্ধি লাভ আপনাদের কিন্তু নিশ্চিতভাবে ঘটবে। এবার জানাবো রাশিভিত্তিক নাম এবং রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মেষ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি হলো সকালবেলা সকাল 8টা 20 মিনিট থেকে শুরু করে 8টা 20 মিনিট থেকে শুরু করে 9টা 34 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে শুভ সংখ্যাটি জানাবো সেটি হলো আপনাদের 5 এবং 6 আপনাদের ক্ষেত্রে সংখ্যাটি শুভ। দ্বিতীয় রাশি সেটি আপনার কন্যা রাশি। শুভ সময়টি থাকছে 1টা 30 মিনিট থেকে শুরু করে 1টা 30 মিনিট থেকে শুরু করে 3টে 19 মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময়টি কিন্তু খুবই শুভ। আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে আপনার যে শুভ সংখ্যাটি রয়েছে সেটি হলো 3 এবং 8 আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই শুভ। তারপরের রাশি সেটি আপনার কুম্ভ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি হলো সন্ধেবেলা 6টা 35 মিনিট থেকে শুরু করে 6টা 35 থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে শুভ সংখ্যাটি রয়েছে সেটি হলো 2 এবং 9। তারপরে যে রাশির কথা জানাবো গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। শুভ সময়টি থাকছে সকালবেলা 11টা 19 মিনিট থেকে শুরু করে 11টা 19 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে 6 এবং 3 আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। আপনার ক্ষেত্রে যে শুভ সময়টি রয়েছে সেটি শুরু হচ্ছে বেলা 12টা 52 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 52 মিনিট থেকে শুরু করে দুপুরবেলা 2টো পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার যে শুভ সংখ্যাটি রয়েছে সেটি হলো 7 এবং 5 আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই শুভ। আগামীকাল রবিবার সূর্যদেবের আশীর্বাদে, শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই যে রাশিগুলির আমি কথা জানালাম এবং রাশিভিত্তিক শুভ সময় জানালাম এবং তাদের ক্ষেত্রে যে লাকি সংখ্যা অর্থাৎ lucky number জানালাম, প্রত্যেকটাই কার্যকারী হবে। আপনারা অবশ্যই ব্যক্তিগত হিসেবে যদি আপনারা প্রযোজ্য করতে চান, শুধুমাত্র lucky number, আপনি যে কোনো দিন আপনারা সেই লাকি নাম্বারটি কাজে লাগাতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজস্ব জন্মছক, হস্তরেখা, কুষ্টি বিচার করান। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।